পাহাড়ে উঠতেছি, ঠিক আছে? পাহাড়টা কি বিশাল পাহাড় দেখতে পাচ্ছেন, এত সুন্দর পাহাড়, ঠিক আছে? অনেক লোকজন যাচ্ছে ওইখান থেকে, আমাদের সবাই এখনো আসেনি, ঠিক আছে? তো আমি একটু ভিতরে ভিতরে হাঁটতে, অনেক মেয়েরা ওই উপরে উঠতেছে, দেখছেন ওদের কি সাহস, আল্লাহ। দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে উঠতেছি, কি সুন্দর পাহাড় দেখছেন আপনারা। আমি কই থেকে উঠবো আমি তাও বুঝতেছি না, শুধু সামনে আগাচ্ছে। আমাদের টাইম যেহেতু 20 মিনিট এখানে। এই চা বাগানের নাম কি সেটা আমি মনে নাই আমার। দেখতে পাচ্ছেন ওখানে অনেক লোক আছে, ওই যে ওই যে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলে টাইম স্পেন্ড করতে পারবেন রিল্যাক্সে। তো আমি সাজেস্ট করবো যারা যারা স্কুল কলেজ থেকে আসতে চান তাহলে অনেক তারা গ্রুপ নিয়ে আসতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। সত্যি অনেক সুন্দর একটা জায়গা। আর এইখানে অনেক অনেক নৌকা, এখানে আমাদের তো ওই সাইড, এই সাইডে অন্য গ্রুপ এখানে আসছে। দেখতে পাচ্ছেন যে সব জায়গায় একই রকম। এখানে অনেকে লাঞ্চ টাঞ্চ নিয়ে আসছে, তারা দুপুরে খাওয়া দাওয়া এখানে করবে।
কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পরে আনি মনু লইয়া যাই মু চাই না।
এর কইছিলাম আমাকে নৌকা এনতে।
কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পরে আনি মনু লইয়া।
আসেন
ওড়েন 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 ওড়েন
আসেন, এক লগে যাই।
ওড়েন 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 ওড়েন।
মাঝি না মানে
প্রফেশনাল মাঝি কি কয়?
সবাই যদি গান গায় তাহলে গান শুনবো কারা ভাই, এরকম কথা।
এই লাগাই দে।
Hello guys, welcome my channel Rahat Khan another blog video. তো আজকে চলে আসলাম Sylhet এ। কালকে সাভার থেকে আমি গেছি সায়দাবাদ, সায়দাবাদ থেকে কালকে সারা রাত জার্নি করে আসছি Sylhet এ। Sylhet এ এসে সকালবেলা পানসি হোটেলে নাস্তা করার পরে চলে আসলাম Sylhet এ। তো এখানে ঘুরে দেখাবো আপনাদেরকে Sylhet এর চা বাগান। প্রথমে চা বাগানে ঢুকবো আমরা, ঠিক আছে? তো আসলে কালকে আসার পথে অনেক লেট হয়েছে, ঠিক আছে? তো লেট হওয়ার পরে তো তার জন্য আমাদের সময় খুবই কম। তো চা বাগানে ফার্স্টে আমরা ঢুকবো, তো এখানে টাইম দেওয়া হয়েছে মাত্র 20 মিনিট, ঠিক আছে? চলুন চা বাগানটা একটু ঘুরে দেখি। তো গাইজ আমার জীবনে প্রথম আমি চা বাগানে ঢুকছি, ঠিক আছে? আমার অনেক ভালো লাগতেছে, এক্সাইটেড। এখানে চা বাগানে চা পাতা হাতে নিচ্ছি, ঠিক আছে? অনেক ভালো লাগতেছে আমার। তো আমরা একটু পাহাড়ের গায়ে উঠবো, এখানে আরো অনেক লোকজন আছে, ঠিক আছে? তো আজকে শুক্রবার ফ্রাইডে, আর এখন বর্তমানে ঘোরার একটা সিজন, এই সিজন অনুযায়ী তো সবাই কম বেশি ঘুরতে আসে এখানে, ঠিক আছে? তো আমরাও চলে আসলাম বরাবরই ঘুরতে। তো এখানে দেখুন অনেক মানুষজন ঘুরতে আসছে পাহাড়ে, ঠিক আছে? তো পাহাড়ের গায়ে আমরা উঠবো একটু, যেহেতু টাইম খুবই কম, তো যতটা সম্ভব শেষ করবো।
টাইম মাত্র 25 মিনিট।
চালু চালু চালু। মানে এত ভালো লাগতেছে আমার, ঠিক আছে? আমি পাহাড়ে উঠবো আজকে আমার জীবনে প্রথম। চলুন দেখি কেমন লাগে পাহাড়ে, কই থেকে যাবো পাহাড়ে। তো গাইস দেখতে পাচ্ছেন পাহাড়ে উঠতেছি, একদম খালি হাতেই পাহাড়ে উঠতেছি, ঠিক আছে? পাহাড়টা কি বিশাল পাহাড় দেখতে পাচ্ছেন, এত সুন্দর পাহাড়, ঠিক আছে? অনেক লোকজন যাচ্ছে ওইখান থেকে, আমাদের সবাই এখনো আসেনি, ঠিক আছে? তো আমি একটু ভিতরে ভিতরে হাঁটতে, অনেক মেয়েরা ওই উপরে উঠতেছে, দেখছেন ওদের কি সাহস, আল্লাহ। দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে উঠতেছি, কি সুন্দর পাহাড় দেখছেন আপনারা। আমি কই থেকে উঠবো আমি তাও বুঝতেছি না, শুধু সামনে আগাচ্ছে। আমাদের টাইম যেহেতু 20 মিনিট এখানে। এই চা বাগানের নাম কি সেটা আমি মনে নাই আমার। দেখতে পাচ্ছেন ওখানে অনেক লোক আছে, ওই যে ওই যে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলে টাইম স্পেন্ড করতে পারবেন রিল্যাক্সে। তো অনেকে উঠতে না করতেছে আবার ভিতরে। তো গাইস এখানে যারা স্থানীয় আছে ওরা ভিতরে যাইতে না করতেছে, যেটা তাদের গাছের অনেক সমস্যা হয়, ঠিক আছে? এই জন্য তো যতটা সম্ভব আমি কম সময়ের ভিতরে চা বাগানটা ভিডিও করে যাচ্ছি। তো আমি একটা চা পাতা সিরা মুখে নেবো, ঠিক আছে? বিসমিল্লাহ। কোনো কিছুই নাই, কোনো স্বাদ নাই, আমাদের কাছে এমনিতে পাতা ওরকমই, ঠিক আছে? তো গাইস দেখছেন আমি চা বাগানের ভিতরে, ঠিক আছে? কি সুন্দর দৃশ্য দেখছেন, পাহাড়ের গায়ে আমি হাঁটতাছি। তো গাইস সবাই আমার একটু সাপোর্ট করেন, ঠিক আছে? এত কষ্ট করে ভিডিও বানাই শুধু ইউটিউবের জন্য, প্লিজ সবাই একটু সাপোর্ট করেন। দেখছেন চা বাগান, কি সুন্দর একটা জায়গা আছে। আল্লাহ, আমি একটু পাহাড়ের গায়ে উঠবো, ঠিক আছে? তা উঠতে পারবো না, কারণ এখানে ওঠাও নিষেধ, আমাদের না করতে উঠতে, হাতে সময় খুবই কম। তো গাইস দেখছেন পাহাড়টা কি ঢালু, কি বিশাল পাহাড়, কত রাস্তার পাশ দিয়ে যাচ্ছে। ওইটা আমাদের গাড়ি রাখা। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়,
মানে কি?
কি বিশাল পাহাড়। আসলে কারো মন ভালো থাকলে পাহাড়ের গায়ে আসবেন, পাহাড়ের উপরে উঠবেন, তারপর দেখবেন অনেক ভালো লাগবে, ঠিক আছে?
আরে আল্লাহ, তারপরে
আচ্ছা এখানে ঝর্ণা নাই?
এটা আমি উপরে যাইনি তো। আমরা চা বাগানে, মালনীছড়া চা বাগানে ঘুরতেছি।
ও আচ্ছা আচ্ছা, এটার নাম হলে মালনীছড়া চা বাগান, ঠিক আছে? আর আমাদের ট্যুর গাইডেরদের সাথে ভাইয়েরা, ভাই অবস্থা, ভাই এটা হাই দিয়ে দেন,
আসসালামু আলাইকুম,
নামটা বলেন তো ভাই।
আমার নাম Raju, Bangladesh tour group BTG থেকে। আমাদের অনেকগুলো স্পট আছে বাংলাদেশে, সারা বাংলাদেশে। আমরা অনেকগুলো ট্যুরে বিভিন্ন স্পটে ট্যুর করি, নাইট ডে। আপনারা সবাই বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজির সাথে ট্যুর দিবেন, এটাই আশা করি ইনশাআল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। তো আমি যাদের সাথে আসছি, তো এই ভাইদের সাথে আমি আসছি, যারা যারা আসবে আমি তাদের পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা আসবেন তাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমাদের টাইম যেহেতু এখানে কম, তাই আমরা এখানে কম সময় দিচ্ছি, ঠিক আছে? ওকে।
তো গাইস এখানে পাহাড়ের রাস্তাগুলো দেখেন কি সুন্দর, ঠিক আছে। এই পাশে চা বাগান, তো মাত্র চা বাগান থেকে বেরোলাম, ঠিক আছে। তো আমরা পরের যে স্পট ওইখানে আমরা যাব। আর আমি এখন আছি আপনার চা বাগান প্লাস রাস্তার মানে মাঝ বরাবর, ঠিক আছে। তো দেখুন পাহাড়ের রাস্তাগুলো কি সুন্দর, ঠিক আছে। Sylhet তো মানে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন, ঠিক আছে। তো দেখুন এইদিকে রাস্তাটা দেখেন পাকা রাস্তা, ঠিক আছে। এই রাস্তা নিয়ে আবার আমাদের সামনে যে স্পট ওই স্পটে আমরা যাবো, ঠিক আছে। দেখুন কি সুন্দর একটা রাস্তা, আর দুই পাশে পাহাড়, এই পাশে বিশাল বিশাল পাহাড়, আবার এই পাশে আমরা ঘুরলাম চা বাগান প্লাস পাহাড়, ঠিক আছে। প্রত্যেকটা পাহাড়ের গায়ে মানে চা গাছে ভর্তি, ঠিক আছে। তো এটা দেখতে অনেক ভালোই লাগে, ঠিক আছে, অন্যতম একটা দৃশ্য। তো আমাদের যেহেতু টাইম খুবই কম, তো এই জন্য আর বেশিক্ষণ এখানে ঘুরলাম না, তো অল্পতে শেষ করলাম এখানে আজকের মতন, ঠিক আছে।
ऐसे मिले हो तुम जैसे नसीबों ने खुद ही तुम्हें चाहता है, खुद ही तुम्हें चाहता है।
তো গাইস আমরা চা বাগান পরিদর্শন শেষে এখন আমরা যাচ্ছি Sylhet রাতারগুলে, ঠিক আছে। রাতারগুল ফরেস্টে, ওইখানে গিয়ে আমরা নৌকায় চড়বো এবং জঙ্গলটা উপভোগ করবো, ঠিক আছে। তো আমাদের সাথে যারা আছে আমাদের ট্যুরের সবাই আমরা একসাথে যাচ্ছি, গিয়ে আমরা ওইখান থেকে বোট নিব, বোট নিয়ে তারপর ইনশাল্লাহ ভিতরে ঘুরবো। তো দেখি ভিতরে কেমন সুন্দর পরিবেশ, চলুন আমাদের সাথে। তো গাইস যারা যারা রাতারগুলে আসবেন ফরেস্টে, তো আসার পথে দেখতে পারবেন এখানে ওয়াশরুম আছে, জরুরি কাজ বাজ এখান থেকে সাইরা নেবেন। আর এখানে ওয়াশরুমের সাথেই আছে ছোট্ট মিনি রিভার, ওইখানে ডিঙ্গি নৌকা আছে প্রচুর পরিমাণে, ঠিক আছে। তো ওইটা আমরা এখান থেকে ভাড়া নিব, রেন্টে নিয়ে তারপর আমরা নৌকায় উঠবো। প্রতিটা নৌকায় আমরা জনপ্রতি 6 জন করে উঠবো, ঠিক আছে। তো আমাদের যারা আছে গ্রুপের ভাইয়েরা, তো তারা আমাদের নৌকা ঠিক করবে।
ভাইয়া নৌকা ঠিক হয়ে গেছে।
নৌকা ঠিক হয়ে গেছে,
এখন আপনাদের গ্রুপটা যেটা করেছি 6 জন হয়ে গেলেই মাঝে দিয়ে দেবেন।
হ্যাঁ আমরা উঠবো, তাই তো। দেখছেন রিভারটা শুকাই গেছে বুঝছেন। এটা আমাদের এলাকায় বাগেরহাট অঞ্চলে এটা খাল, আমরা বলি খাল, ঠিক আছে, ছোট খাল, আর এখানে বলে রিভার। তো এই রিভারের ভিতরে নৌকা নিয়ে প্রচুর পর্যটকরা ঘুরতেছে, ঠিক আছে। তো ভিতরে আবার ফরেস্ট আছে, আর এখান থেকে জাফলং খুবই কাছে, কিন্তু আমাদের টুরিস্টরা আমাদেরকে জাফলং নিয়ে যাবে না, যার কারণে আমাদের তো এই দুই ভাইয়ের সাথে কালকে সায়দাবাদ থেকে পরিচয় হয়েছে, ঠিক আছে? তো আমরা কাল থেকেই একসাথে আছি।
হাই, সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভাইকে।
আর ভাই আপনাদের নামটা একটু যদি বলতেন।
ভাই আমার নাম আদিল।
আদিল।
হ্যাঁ।
আপনার?
মোহাম্মদ রিফাত।
যাই হোক, আমরা সবাই একসাথে আজকে নৌকায় ঘুরবো ইনশাল্লাহ। ওইগুলো ফরেস্ট, তাই না? মানে আমাদেরকে এদিক নিয়ে যাবে, এদিক নিয়ে যাবে, সব দিক নিয়ে যাবে, তাই তো?
এদিক দিয়ে নিয়ে ওই দিক দিয়ে ঘুরে নিয়ে আসবে।
ওই দিক ঘুরে, তাই তো? সমস্যা নেই।
আর ব্রিজ।
তো গাইস আমরা এখন নৌকায় উঠছি, ঠিক আছে? তো এখানে Sylhet এর যে ফরেস্ট আছে, ফরেস্টের ভিতরে আমরা এখন যাবো। দেখেন এদেরকে সবাই দেখেন ভাই, সবাই একটা হাই দিয়ে দেন। জাগান ফোন জাগান।
আইলাম Sylhet এ, তাই তো আইলাম Sylhet এ, এই মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম Sylhet এ, তাই তো আইলাম Sylhet এ। ওই রাতারে গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী বাজে। পারতাম যদি তাইকে যাইতাম হই রাতার গুলে, যেন কমালা গাইতা কাটাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম Sylhet এ, তাই তো আইলাম Sylhet এ। ওই রাতার গুলে আইসায় আমার ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী বাজে। পারতাম যদি তাইকে যাইতাম ওই রাতার গুলে, যেন মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম Sylhet এ, তাই তো আইলাম Sylhet এ। ওই লীল ধরে ভাসাইয়া দিলাম মনের যতই সুখ, জল দিয়া পূরণ করিতাম হাজার স্বপ্নে যত। পারতাম যদি তাইকে যাইতাম ওই সাগর পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তার। ওই আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম Sylhet এ, তাই তো আইলাম Sylhet এ। তোমারে দেখলাম।
তা আমাদের নৌকার মামা অনেক ভালো গান গায়, ঠিক আছে? মামারা দেখছেন সবাই? তো যারা যারা এখানে আসবেন মামারা নিয়ে আসবেন, তাহলে গান শুনতে পারবেন, ঠিক আছে? দেখেন কি বিশাল ফরেস্ট, ঠিক আছে? এই পাশে একটা সাগর দেখা যাচ্ছে, আবার বিশাল একটা সাগর এখানে। ওই সাগরের ভিতরে কয়েকটা জাহাজ আছে মনে হয়, তাই না? ওই যে দুইটা জাহাজ আছে ভিতরে আবার।
তো সত্যি নিরিবিলি একটা জায়গা, অনেক বড় একটা ফরেস্ট। তো যেটা ভাবছিলাম প্রথমে যে না ছোট ফরেস্ট, মোটামুটি ভালোই বড় আছে ফরেস্টটা, ঠিক আছে। তো এখানে প্রচুর পর্যটক আসে ঘুরতে, যাদের মন খারাপ তারা আসবেন, বিশেষ করে তাদের অনেক ভালো লাগবো। আর যারা সাঁতার টাতার জানেন না তারা এই সময় আসলেই ভালো হয়, কারণ বৃষ্টিকালে অনেক পানি বেশি থাকে, তখন ভয় লাগবে। ভাই দেখো মাছ আছে, ভাই মাছ আছে না? মাছ কি ধরতে দেয়? ধরা নিষিদ্ধ। আসলে ভাই একটা মানে জঙ্গল জঙ্গল একটা ফিল আসে, তাই না?
কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পরে আনি মনু লইয়া যাই মু চাই না।
আরে কইছিলাম আমগো নৌকা এনতে।
কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পরে আনি মনু লইয়া যাই মু চাই না।
তো গাইজ দেখুন এখানে ফরেস্টের ভিতরে অনেক নৌকা, ঠিক আছে, আর অনেক ফরেস্ট মানে কি বলে এটা, পর্যটকরা ঘুরতে আসছে এখানে। হয়তোবা যারা নতুন আসবেন তাদের কাছে মনে হবে যে সদরঘাট, ঠিক আছে। দেখুন তারা একটা গ্রুপ নিয়ে আসছে এখানে, ঠিক আছে, অনেক লোকজন এখানে আসছে। তো আমি সাজেস্ট করবো যারা যারা স্কুল কলেজ থেকে আসতে চান তাহলে অনেক তারা গ্রুপ নিয়ে আসতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। সত্যি অনেক সুন্দর একটা জায়গা। আর এইখানে অনেক অনেক নৌকা এখানে, আমাদের তো ওই সাইডে, এই সাইডে অন্য গ্রুপ এখানে আসছে। তো দেখতে পাচ্ছেন যে সব জায়গায় একই রকম। এখানে অনেকে লাঞ্চ টাঞ্চ নিয়ে আসছে, তারা দুপুরে খাওয়া দাওয়া এখানে করবে এবং সারাদিন এখানে ঘুরবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভিতরে আরেক জায়গা আছে, ওই পারে জায়গা আছে, ওই পারে আপনারা নামতে পারবেন, চাইলে ঘুরতে পারবেন, এই পারে ঘুরতে পারবেন। আর ওই দিকটা আছে, এই দিকটা আছে, আমরা নামছি ওই পারে, ঠিক আছে। সত্যি অনেক সুন্দর একটা জায়গা। তাদের মন খারাপ থাকবো আশা করি তারা এখানে আসলে মনটা অনেক ভালো লাগবে। তো দেখি সামনে আরো কি কি আছে। গ্রামের ছেলে না?
হুম।
ছোটবেলায় অনেক পাইছেন
তাহলে আমি এই কানাডা যাই, আপনি খালি কসম করে নিন।
ওকে ওকে, যে কোনো একরকম গণাই দিন না ওই
আরে যে বার করে দিলেন ভাই, আমার সাসপেন্ড করে নিলেন গাড়ি থেকে। আপনি এখন চলে আসেন লোকজন পেলেন।
এটি
ওড়েন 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 ওড়েন
আসেন এক লগে যাই।
ওড়েন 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 ওড়েন। মাঝি না মানে প্রফেশনাল মাঝি কি কয়?
গান গাইতে হইবো, নাহলে হইবো না। গান না গাইলে কলম চলবো না।
সবাই যদি গান গায় তাহলে গান শুনবো কারা ভাই? এরকম কথা
এই লাগাই দিল, লাগাই দিল, লাগিয়ে গেল।
লাগবো না, লাগবো না, ভয় নাই।
আরে ভয় দিলাম যত সেরে বসে।
তোমার নিটুর মনে লয় যদি দেখার ইচ্ছে হয়।
হ্যাঁ সমস্যা নাই।
দেখে দেবে।